এই ঈদে সবার মনে আনন্দ থাকলেও কিন্তু আমার মনে আনন্দ নাই, কারণ আমার আনন্দ করার মানুষটাই তো নাই।
ভিডিও শুরুতে আপনি যে ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি এই টাইপের কালার এডিটিং কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন, এইটা করতে হলে আপনি অবশ্যই আপনার মোবাইলে এই যে ক্যাপকাট অ্যাপটি দেখতে পাচ্ছেন, আপনি এইটা ইনস্টল করে নেবেন যদি ইনস্টল না করে থাকেন। আর যদি ইনস্টল করা থাকে আপনি কি করবেন, অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। ইনস্টল করার পরও আপনি অ্যাপটি এখান থেকে ওপেন করে নেবেন। তো অ্যাপটি এখান থেকে ওপেন করে দেওয়ার পর ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। এখন আপনি কি করবেন, এখান থেকে ভিডিওটি এডিট করার জন্য এখান থেকে আপনি যে ভিডিওটি এডিট করবেন আপনি ওই ভিডিওর উপরে একটি ক্লিক করবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড লেখা রয়েছে নিচে, আপনি কি করবেন, এখান থেকে এই অ্যাড লেখার উপরে একটি ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি বেশ কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু আপনি আরও একটি নতুন ইন্টারফেসে কিন্তু ভিডিওটি এমন ওপেন কিন্তু হয়ে যাবে। তো এমন ভিডিওটি ওপেন হয়ে যাওয়ার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে এখানে ওভারলে নামে, আপনি এইখানে ক্লিক করবেন। ওভারলেতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাড ওভারলে এখানে আপনি আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি কিছুক্ষণ আগে যে ভিডিওটি নিয়েছিলেন আপনি কি করবেন, আবারও ওই ভিডিওটা এখান থেকে ক্লিক করে সিলেক্ট করে এখান থেকে আবার অ্যাডে ক্লিক করে দিবেন। তো এখান থেকে কিন্তু আপনি এমনটা করলে কিন্তু আপনার এই ভিডিওটা দুইবার চলে আসবে। তো এখন আপনি কি করবেন, তো আপনি এইখানে দেখতে পাবেন ভিডিও শুরুতে আপনি এখান থেকে এই ভলিউম নামে একটা অপশন রয়েছে, আপনি এইখানে ক্লিক করে এখান থেকে যে ভিডিওটি আপনি নিয়ে আসছিলেন আপনি এই ভিডিওটার ভলিউম এখান থেকে জিরো করে দিবেন এবং এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তো এখন আপনি এইগুলো করে দেওয়ার পর আপনি এই দেখতে পাচ্ছেন আপনি ভিডিওটি নিয়ে আসছিলেন, আপনি কি করবেন, এইটা এখান থেকে জুম করে আগেরটা সমান আপনি এখান থেকে করে দিবেন। তো এখান থেকে এগুলো করে দেওয়ার পর আপনি এইগুলোকে এভাবে আবারও টানবেন। টানার পর আপনি এখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, এইখানে দেখতে পাবেন এই যে রিমুভ বিজি নামে, আপনি কি করবেন এই অপশনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর তো এইখান থেকে বেশ কিছুক্ষণ লোড নেওয়ার পর কিন্তু আপনার এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হবে। তো ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি আবার এখান থেকে ব্যাক করে একদম ভিডিও শুরুর ইন্টারফেসে আপনি এখান থেকে চলে আসবেন। তো শুরুর ইন্টারফেসে চলে আসার পর তো এখন কিন্তু আপনাকে এখানে কিন্তু একটি ভিডিও ইফেক্ট দিতে হবে। তার জন্য আপনি এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে ইফেক্ট নামে, তো আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট নামে অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অটোমেটিকভাবে কিন্তু ট্রেন্ডিংয়ে কিন্তু সিলেক্ট করা থাকবে। এখান থেকে যদি সিলেক্ট করা না থাকে তাহলে আপনি এখান থেকে এই ট্রেন্ডিংয়ে সিলেক্ট করে দিবেন। তো ট্রেন্ডিংয়ে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচে চলে আসলে কিন্তু এখান থেকে এই যে ব্লার ইফেক্ট নামে একটি অপশন পেয়ে যাবেন, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এই দেখতে পাচ্ছেন অ্যাডজাস্ট নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ব্লার ইফেক্ট এখান থেকে আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে আপনার ভিডিওতে যতটুকু প্রয়োজন হয় এখান থেকে আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে আমি 40 রেখে দিলাম, আপনি এখান থেকে 30-40-এর ভিতরে রেখে দিবেন। রেখে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এই টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার এই ইফেক্টটি আপনার ভিডিও শুরু এবং শেষ পর্যন্ত কিন্তু আপনাকে এখান থেকে করে দিতে হবে। তো এখান থেকে করে দেওয়ার পর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাক বাটন রয়েছে, এখান থেকে আপনি আবার এখান থেকে ব্যাক করবেন। তো আবার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি এখান থেকে আপনার ভিডিও শুরুর ইন্টারফেসে আপনি এখান থেকে চলে আসবেন। তো ভিডিও শুরুর ইন্টারফেসে চলে আসার পর এখন কিন্তু আপনাকে এই ভিডিওটি কিন্তু কালার গ্রেডিং করতে হবে। তার জন্য আপনি আবারও এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটু অপশন পেয়ে যাবেন, এইখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাডজাস্ট নামে আপনি এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো অপশন কিন্তু এখান থেকে প্রথমে কিন্তু আপনি পেয়ে যাবেন। এইখানে আপনি দেখতে পাবেন এই যে একটি ব্রাইটনেস নামে একটি অপশন রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর ব্রাইটনেসটা আপনি এখান থেকে 10 থেকে 15 করে দিবেন এবং আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পরে এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটি অপশন রয়েছে, এইখানে আপনি আবার ক্লিক করবেন। এইটা আপনি এখান থেকে 10 থেকে 12 রেখে দিবেন এবং আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এইখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটি অপশন রয়েছে, এইখানে আপনি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে একদম ফুল বানিয়ে দিবেন। তো এইখান থেকে এইটা ফুল করে দেওয়ার পর আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন HSL নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখানে মূলত আমাদের মেইন যে কালার গ্রেডিং রয়েছে এটা কিন্তু এখান থেকেই করতে হবে। তো আপনি এখান থেকে সর্বপ্রথম দেখতে পাবেন এই যে সবুজ কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এইখান থেকে সবুজ কালার সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এইটা আপনি এইখান থেকে আপনি একেবারে কমিয়ে দিবেন, এইটাও আপনি এখান থেকে একেবারে কমিয়ে দিবেন, এইটা এখান থেকে একটু বাড়িয়ে দিয়ে ফুল করে দিবেন। এবং আপনি এখান থেকে এগুলো করে দেওয়ার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে হলুদ কালার রয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। হলুদ কালারে ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে একদম মাইনাস করে দিবেন, এইটা আপনি এখান থেকে একদম মাইনাস করে দিবেন এবং এইটা এখান থেকে বাড়িয়ে আপনি 30 থেকে 40 রেখে দিবেন। তো এইখান থেকে আপনি এগুলো করে দেওয়ার পর আপনি কি করবেন, আপনার যে মোবাইলে ব্যাক বাটন রয়েছে এইখানে ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর আপনি এইগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর আপনি একদম শেষে চলে আসবেন। শেষে চলে আসার পর এইখানে দেখতে পাবেন এই যে ভিগনিটি নামে একটা অপশন থাকবে, আপনি আবারও এই ভিগনিটি অপশনে একটি ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বানিয়ে একদম 15 থেকে 20-এর ভিতরে রেখে দিবেন এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর এখান যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে আপনি দেখতে পাবেন ভিডিও শুরুতে আপনি যেমন দেখেছিলেন ঠিক এই ভিডিওটি কিন্তু ওই রকম কালার কিন্তু এখান থেকে হয়ে গেছে। হয়তো এখান থেকে একটু 19-20 হয়েছে ভিডিওর ব্যাকগ্রাউন্ডের পার্থক্যে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের কিন্তু ভাইরাল এডিট কিন্তু আপনি করতে পারবেন।